মন্দারের হাত থেকে শ্যামলীকে বাঁচাতে আসছে অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মন্দার শ্যামলীকে বোঝাতে থাকে আর বলে, দেখ শ্যামলী, আমি তোকে ভালোবাসি, আমি তোকে কেনই বা কষ্ট দিতে যাব, তাই না? তুই আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। তোকে আমি এতটাই ভালোবাসি যে আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, তাই জন্যই তো তোকে রানী করে রাখতে চাইছি। আর তুই কি না আমার ওপরে এত রাগ করছিস? প্লিজ শ্যামলী, রাগ করিস না। এরপরই শ্যামলী বলে, মন্দার, কাল রাত থেকে তুই আমার হাত এভাবে বেঁধে রেখে দিয়েছিস, আমারও তো কলঘরে যেতে হবে নাকি? আমার ভালো লাগছে না, আমি জলও খেতে পারছি না। তখনই মন্দার বলে, এ বাবা, তোর কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা ছায়া শোনো, ও এখন কলঘরে যাবে, ওকে কিন্তু ভালোভাবে পাহারা দেবে, ওর যেন কোনো ক্ষতি না হয়, মনে থাকবে তো? ছায়া তখন বলে, হ্যাঁ মন্দারদা, খুব ভালো মতন মনে থাকবে। এর মধ্যেই শ্যামলী ভীষণই চালাকিগিরি করবে বলে ঠিক করেছে, আর তার জন্যই শ্যামলী বাথরুমে চলে যায় আর সেখান থেকে ভালো মতন চারিদিকটা দেখতে থাকে আর বলে, পালাতে হলে আমাকে ওপর থেকেই পালাতে হবে, যেভাবেই হোক না কেন, কারণ হাতে আর বেশি সময় বাকি নেই, যা সময় বাকি আছে তার মধ্যেই আমাকে কাজটা শেষ করতে হবে। এর মধ্যেই শ্যামলী তখন আস্তে আস্তে করে টুল দিয়ে ওপরে উঠে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর এর মধ্যে ছায়া তখন বাইরে অপেক্ষা করছে আর বলে, দিদি তোমার হলো? আর কতক্ষণ সময় নেবে, তুমি বেরো এবারে। কিন্তু জানেই না যে শ্যামলী বাথরুমে নেই। এর মধ্যেই শ্যামলী যখন পালাচ্ছিল তখনই দেখে নেয় মন্দার আর বলে, কি রে শ্যামলী, তুই কি ভাবলি আমি তোকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারবো? আরে ছায়া ফায়া ওরা বোকা, ওরা কিছু জানেই না, কিন্তু আমি তো জানি, আমি খুব ভালো মতন জানি তোকে যদি আমি পাহারা না দেই তাহলে তুই পুরুত হয়ে যাবি, তাই দেখ তোকে আমি পাহারা দিচ্ছিলাম। এরপরেও বলবি যে তোর হাতটা খুলে দিতে, কারণ তুই তো আবারও চালাকিগিরি করবি, সেই জন্যই তো আমি তোর হাত খুলতে চাইছিলাম না। শ্যামলী তখন বলে, আমার ভালো লাগছে না মন্দার, তুই এই জিনিসগুলো করিস না প্লিজ। কিন্তু মন্দার কোনো কথাই শুনতে চায় না আর বলে, অনেক হয়েছে, আমি আর তোকে কোনো সুযোগ দেব না, এবারে আমি তোকে নিয়ে একেবারে বিয়ের পিঁড়িতে বসবো। তখনই ছায়া বলে, এ কি দিদিভাই ওদিক থেকে কি করে এলো? তখনই মন্দার বলে, তোমরা তোমাদের দিদিভাইকে এখনও চেনোনি, ও কি করতে পারে আর কি পারে না সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না, সেই জন্যই তো বলছি যে আমি এক্ষুনি বিয়ের পিঁড়িতে বসবো, ওকে সবাই মিলে রেডি করে দাও। এর মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে। শ্যামলীর একদমই ভালো লাগে না, কিন্তু শ্যামলী যে এখান থেকে পালিয়ে যাবে সেই উপায়ও নেই। চারিদিকে এত কড়া সিকিউরিটি রয়েছে যে পালিয়ে যাওয়া তো দূরের কথা, কোনো একটা কাজ করতে গেলেও তারা সবাই পিছনে আসছে। শ্যামলী বুঝে উঠতে পারে না কি করবে। এর মধ্যেই অনিকেত রাস্তা থেকে যাচ্ছিল গাড়ি নিয়ে, ঠিক তখনই গাড়িটাকে থামাতে বলে। আর তখন পাশে যে তথাগতবাবু ছিল সে তখন বলে, কি হয়েছে অনিকেত? অনিকেত বলে, না মানে জল তেষ্টা পেয়েছে তো তাই। তথাগতবাবু বলে, বাপরে, আপনার এমনভাবে জল তেষ্টা পেয়েছে আপনি বললেন, আমি তো একেবারে ভয় পেয়ে গেছিলাম। যাক, সব ঠিক আছে তো? অনিকেত বলে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, চলুন এখানে নেমে একটু জল চা বিস্কুট খেয়ে নেওয়া যাক। তথাগত বলে, বেশ বেশ। এরপর নেমে চা বিস্কুট খেতে থাকে। ঠিক তখনই ফোন করেছে অপরাজিতা আর বলে, কিরে অনি, তুই এখন কোথায় যাচ্ছিস, সব ঠিক আছে তো? এর মধ্যেই চা খাওয়া হয়ে গেলে তথাগতবাবু বলে, বলছি অনিকেত আপনি আর কিছু নেবেন? তাহলে পেমেন্টটা করে দেবো। অনিকেত বলে, না না আমি আর কিছু নেবো না, আপনি পেমেন্টটা করে দিন। অপরাজিতা বলে, কে আছে তোর সাথে? তুই কি শ্যামলীদের বাড়িতে গেছিস অনি? অনি তখন বলে, না মামুনি, আমি কেন শ্যামলীদের বাড়ি যেতে যাব, আমি তো বেরিয়েছি ঘুরতে, আমার সাথে তথাগতবাবু রয়েছে, আমরা দুজন মিলেই ঘুরতে বেরিয়েছি। অপরাজিতা বলে, ও দেখ, তুই কিন্তু শ্যামলীর কাছে কোনোভাবেই যাবি না, আমি চাই না যে শ্যামলী তোর সাথে আর কোনোভাবে জড়িয়ে পড়ুক, অনেক হয়েছে, শ্যামলীকে আমি আর সহ্য করতে পারছি না। এবারে যে বাড়াবাড়িটা শ্যামলী করেছে তার জন্য আমি শ্যামলীকে আর কখনোই ক্ষমা করতে পারবো না। এরপর অনিকেত বলে, তুমি কি ক্ষমা করবে না মামুনি? আমি তো নিজেই ওকে ক্ষমা করবো না, যাই হোক তুমি এসব নিয়ে ভেবো না। এর মধ্যেই শ্যামলীর গায়ে হলুদ অনুষ্ঠান শেষ হতেই শ্যামলীকে সবাই মিলে বিয়ের কোণে তৈরি করতে থাকে আর বলে, শ্যামলী দেখি দেখি গলার হারটা পরিয়ে দিই, মন্দার দা কত দামি দামি গয়না পাঠিয়েছে তোমার জন্য, আর তুমি নাকি সেই মন্দার দাকে বিয়ে করতে চাইছো না, ভাবা যায়? তখনই মন্দার এসে বলে, কই দেখি আমার বউকে কেমন লাগছে। আরে শ্যামলী, তুই এত চিন্তা করছিস কেন? বিয়ে হয়ে যাবে বলে মন খারাপ লাগছে? তোর যখন ইচ্ছা তুই এই বাড়িতে আসতে পারবি। আমি বলছি হ্যাঁ, তোর কোনো অসুবিধা হবে না, সব কিছু ঠিক থাকবে। আরে বাবা, এত ভয় পেলে চলবে? নতুন সংসার করবি, একটু আনন্দ ফুর্তি না করলে হয়? কিন্তু শ্যামলী কি করবে বুঝতে না পেরে মহেশ্বরকে ডাকতে থাকে আর বলে, মহেশ্বর আমাকে বাঁচাও, আমি যে কি করব মাথায় ঢুকছে না কিছু, সমস্ত কিছু মাথার ওপর থেকে বেরিয়ে যাচ্ছে, কি করে কি করে যে আমি একটু বাঁচবো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যে অনিকেত আবারও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে পুরো জায়গাটা ঘুরে দেখতে। আর এদিকে শ্যামলীরই বাড়ি, সেই জায়গাটাতেই থাকবে বলে ঠিক করেছে অনিকেতরা। আর এদিকে শ্যামলী বিয়ের পিঁড়িতে বসে পড়েছে, আর অন্যদিকে মন্দার জোর করে শ্যামলীকে বিয়ে করতে থাকে, যেটা শ্যামলীর একদমই পছন্দ হয় না। শ্যামলীর কোনো উপায় নেই, শেষ পর্যন্ত কি অনিকেত এসে বাঁচিয়ে দেবে মন্দারের হাত থেকে শ্যামলীকে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।